নবরূপে নবসাজে শ্রী শ্রী পঞ্চমী মেলা ধরমপুর এবারে তার সাতচল্লিশতম বর্ষ পদার্পণ করল। পরিচালনায় ধরমপুর মেলা কমিটি ও গ্রামবাসীবৃন্দ। স্থান রঘুনাথপুর সরেজ মোহন স্মৃতি বিদ্যালয় ফুটবল মাঠ, ধরমপুর। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। সঙ্গে রয়েছে সরস্বতী প্রতিমার দর্শন ও বারোয়ারি দেখার সুযোগ ও পাশেই রয়েছে পুতনা রাক্ষসী। সরাসরি ক্যামেরা এস প্রামাণিকের সঙ্গে আমি রাজীব, ধরমপুর। আপনারা দেখছেন STSP NEWS বাংলা। প্রতিদিন রয়েছে নানা রকম ক্রীড়া প্রতিযোগিতা, সন্ধ্যাকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা, অর্কেস্ট্রার ইত্যাদি। বিস্তারিত রিপোর্টে দেখুন। এই মুহূর্তে পৌঁছে গেছি ধরমপুর, যেখানে চলছে শ্রী শ্রী পঞ্চমী বর্ষ।
ওকে, সবার জন্য দাঁড়িয়ে দাও। গ্রুপ এক নম্বর একদিকে
আমি এখানে পেয়ে গেছি কমিটির দাদাদের। আমি সভাপতির কাছ থেকে জেনে নেবো মেলা সম্বন্ধে। স্যার, আপনার নাম?
রাখো রাখো, তোমাদের রাখো।
আমার নাম রাজকুমার মণ্ডল।
এই যে মেলা,
দশ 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 আর মাইনাস ফাইভ। হ্যাঁ,
এই মেলাটা অ্যাকচুয়ালি আমরা আমাদের সাতচল্লিশ বছর, কিন্তু এই মেলাটার বয়স আরও সাত বছর বেশি, এবং সাত বছর হওয়ার পর তখন আমরা ছোট, মেলাটা কিছু কিছু বছর বন্ধ হয়, তারপর যে শুরু হয় সে থেকে সাতচল্লিশ বছর চলে আসে।
পৃথিবীর একমাত্র ভাসমান উদ্যান কেইবুলু লামজো পার্ক কোন রাজ্যে অবস্থিত? ভাসমান পার্ক, তোমরা যে দাসপুরের পার্ক দেখেছো, নদীর তীরে অবস্থিত, বাট ওরকম পার্কটা ওরকম নয়, নদীর ওপর বা হচ্ছে একটা হ্রদের ওপর ভেসে আছে পার্কটা।
আচ্ছা, এই যে মেলা করতে গেলে একটা একটা বাজেটের দরকার, এই বাজেট কোথা থেকে আসে?
কোন জেলায় রয়েছে, সরি কোন রাজ্যে রয়েছে? পৃথিবীর একমাত্র ভাসমান উদ্যান কেইবুল লামজো পার্ক কোন রাজ্যে রয়েছে?
আপনাদের ক্লাব না গ্রামবাসী?
হ্যাঁ, এটা একটা গ্রাম বাংলায় যে জিনিসটা হচ্ছে সবাইকে অর্থের প্রয়োজন, সেটা আমরা পার্শ্ববর্তী যে সাতখানা গ্রাম, গ্রামের যে ছেলেমেয়েরা বাইরে থেকে স্বর্ণকার কিংবা বিভিন্ন পেশার, তাদের আর্থিক সাহায্য এবং গ্রামের মানুষ তারা চাল, টাকা, পয়সা সব কিছু দিয়ে আমাদের আর্থিক সহযোগিতা করে মেলাটাকে চালিয়ে আসে।
ওকে, এটা হ্রদের উপর রয়েছে, কিন্তু ক্লু দিলাম আমি একদম। Group A plus ten, group B plus ten, আর কত টাইম দেবো? অপশন রয়েছে তো। D plus ten, C C minus five, C minus five.
এখানে পেয়ে গেছি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ।
তোমরা করেছো?
আপনি মেলা সম্বন্ধে, মেলা কেমন লাগে?
বল দেখি। হ্যাঁ, সি করেছো, এফ মাইনাস ফাইভ।
মেলা গ্রামীণ মেলা, মেলাটা এখানে খুব জনপ্রিয়। আমাদের এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান
সঠিক উত্তর কি অডিয়েন্স?
আমাদের এই মেলা
মণিপুর। একদম জোরে হাততালি দাদার জন্য, ভালো ভালো উত্তর দিচ্ছে কিন্তু ওখান থেকে।
মেলা সহযোগিতা করেন। আর এই যে সাতখানা গ্রাম, আটখানা গ্রাম, বিভিন্ন এলাকা থেকে লোক আসে,
জি না করেনি। সঠিক উত্তর হচ্ছে মণিপুর। কিছু বলছেন আপনি?
আর লাইটটা দেওয়া যাবে
তারা আনন্দ করে এবং এই যে আটখানা গ্রামে তারা উপযুক্ত তারা সাহায্য সহযোগিতা, চাল, পয়সা, টাকা পয়সা
হ্যাঁ, দাদা কিন্তু খেললো না, আমাদের এখানে ফাঁকা সিট ফাঁকা ছিল। আচ্ছা আচ্ছা, ঠিক
এখানে চলে আসুন।
দিয়ে সাহায্য করেন, করে তারা।
আছে, আপনি ওখান থেকে খেলুন, পরে পরের বছরের জন্য আমরা দেখতে পাই মঞ্চে ও পেশাদার ডাকাতের উপদ্রবের এই
আমরা চালিয়ে নিয়ে আমরা মোটা।
এই মেলা দিয়ে গ্রামবাসী তথা পশ্চিমবাংলার মানুষকে কি বার্তা পৌঁছে দিতে চাইছে?
বিদ্রোহ। কোন বিদ্রোহের কথা বলেছেন? অপশন এ সিপাহী বিদ্রোহ, অপশন বি নীল বিদ্রোহ, সি রংপুরের বিদ্রোহ, ডি সন্ন্যাসী ফকির বিদ্রোহ।
মেলা আরও উন্নত আকারে হোক, আমাদের যেভাবে শান্তিপূর্ণভাবে মেলাটা হয় সেভাবেই যেমন আমরা চালিয়ে যেতে পারি এবং আমাদের দেখে যাতে অন্যান্য গ্রামীণরা অনুপ্রাণিত হয়, সেটাও আমরা সেই বার্তা।
হ্যাঁ, তো তো করো, উত্তর তো বলছো, করো, পাউস করো, উত্তর লেখো, হাত তুলে উত্তর লেখো। A A plus ten, B plus ten, কি এটা মনে হলো? Sorry to say C minus five, C minus five, D plus ten, একদম ই প্লাস টেন, আর F R G plus ten, F R G plus ten.
ধরমপুর থেকে ক্যামেরা এস করণের সঙ্গে আমি রাখছি S T S news Bangla, Channel India
দারুণ হেভি উত্তর দিয়েছো তোমরা, দাঁড়িয়ে খেলা।